তারা জিনকে আল্লাহর সাথে শরিক মনে করে, অথচ আল্লাহ পাকই জিনদের সৃষ্টি করেছেন। অজ্ঞতার বশবর্তী হয়ে তারা আল্লাহ পাকের ওপর পুত্রকন্যা ধারণের অপবাদও আনায়ন করে, অথচ আল্লাহ পাক মহিমান্বিত। এরা যা বলে তিনি তার চেয়ে অনেক মহান ও পবিত্র। তিনি আসমানসমূহ ও জমিনের একক উদ্ভাবক। এদের তুমি বলো, তার সন্তান হবে কিভাবে? তার তো জীবন সঙ্গিনীই নেই। সবকিছু তিনিই সৃষ্টি করেছেন এবং সবকিছু সম্পর্কে তিনি পুরোপুরি জ্ঞাত রয়েছেন। তিনি আল্লাহ পাক তোমাদের প্রভু, তিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই। সবকিছুর একক স্রষ্টা তিনি, সুতরাং তোমরা তারই ইবাদত করো। সবকিছুর ওপর তিনি চূড়ান্ত তত্ত্বাবধায়ক বটে। কোনো সাধারণ দৃষ্টি তাকে দেখতে পায় না, অথচ তিনি সবকিছুই দেখতে পান। তিনি সূক্ষ্মদর্শী, তিনি সবকিছু সম্পর্কেই খোঁজখবর রাখেন। তোমাদের কাছে তোমাদের প্রভুর পক্ষ থেকে এই সূক্ষ্ম দৃষ্টিসম্পন্ন জ্ঞানের নিদর্শন এসেছে। অতঃপর যদি কোনো ব্যক্তি এসব নিদর্শন দেখতে পায়, তাহলে সে তা দেখবে তার নিজের কল্যাণের জন্যেই। আবার যদি কেউ তা না দেখে অন্ধ হয়ে থাকে, তাহলে তার দায়িত্ব তার উপরই বর্তাবে। আপনি বলুন, আমি তোমাদের উপর তত্ত্বাবধায়ক নই। আমি এভাবেই আমার আয়াতগুলো তোমাদের নিকট বিধৃত করি, যাতে করে তারা একথা বলতে পারে, আপনি এ সব কথা ভালো করেই পড়ে এসেছেন এবং যারা জ্ঞানী তাদের জন্য যেন আমি তাকে আরও সুস্পষ্ট করে দিতে পারি। হে মুহাম্মদ, আপনি শুধু তারই অনুসরণ করুন যা আপনার প্রভুর নিকট থেকে আপনার কাছে অবতীর্ণ করা হয়েছে। আল্লাহ পাক ব্যতীত অন্য কোনো মাবুদ নেই। এরপরও যারা শিরকে লিপ্ত তাদের আপনি পুরোপুরি এড়িয়ে চলুন। আল্লাহ পাক যদি চাইতেন তাহলে এরা কেউই তার সাথে শিরক করত না। আর আমি কিন্তু তোমাকে তাদের ওপর পাহারাদার নিযুক্ত করে পাঠাইনি। সত্যি কথা হচ্ছে, তুমি তো তাদের ওপর কোনো অভিভাবকও নও। তারা আল্লাহ পাকের পরিবর্তে যাদের ডাকে তাদের তোমরা কখনো গালিগালাজ করো না, নইলে শত্রুতার বশবর্তী হয়ে না জেনে আল্লাহ পাককেও তারা গালি দেবে। আমি প্রত্যেক সম্প্রদায়ের কাছেই তাদের নিজেদের কার্যকলাপ সুশোভন করে রেখেছি, অতঃপর সবাইকেই তাদের প্রভুর কাছে ফিরে যেতে হবে। তারপর তিনি তাদের বলে দেবেন তারা দুনিয়ার জীবনে কি করে এসেছে। এরা মহান আল্লাহর নামে কঠিন শপথ করে বলে, যদি তাদের কাছে কোনো নিদর্শন আসে তাহলে অবশ্যই তারা তার ওপর ঈমান আনবে। আপনি বলুন, নিদর্শন পাঠানো সম্পূর্ণতা আল্লাহ পাকের ব্যাপার। আপনি কি জানেন এদের অবস্থা? নিদর্শন এলেও এরা কিন্তু কখনো ঈমান আনবে না। আমি অচিরেই তাদের অন্তঃকরণ ও দৃষ্টিশক্তিকে অন্যদিকে ফিরিয়ে দেব, যেমন তারা প্রথমবারেই এ কোরআনের ওপর ঈমান আনেনি, এবং আমি এবার তাদের অবাধ্যতার আবর্তে ঘুরপাক খাওয়ার জন্য ছেড়ে দেব।